হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব কখন আনার গাছে ফেরামন ফাঁদ স্থাপন করবেন এবং কি কারণে আনার গাছে ফেরামন ফাঁদ স্থাপন করবেন এই বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অস্ট্রেলিয়া জাতের আনার। এটিকে আমি 18 লিটার একটি বালতিতে রোপণ করে দিয়েছি। তো গাছটিকে আমি খুব তাড়াতাড়ি বড় যে ড্রামগুলো আছে, এরকম যে ড্রামগুলো আছে, এগুলো 125 লিটার, এগুলা তেলের ব্যারেল, যে কোনো তেলের দোকানে পেয়ে যাবেন আপনারা। এই ধরনের ব্যারেলে সেট আপ করে দিব, খুব তাড়াতাড়ি সেট আপ করে দিব। তো বর্তমান যে অবস্থায় আছে, আমি এই গাছটি থেকে ফল নিতে চেয়েছিলাম এবং আগামী শীতের জন্য গাছটিতে আমি খাবার দিয়েছিলাম যেন এখান থেকে শুরু করে পুরো সিজনটাই যেন গাছে ফল থাকে, সে বিষয়টি নিয়ে। তো দেখতে পাচ্ছেন টবের মাটিতে আমি ব্যবহার করেছি মোটা বালি, পচা গোবর। আমি সবসময় জৈব সার ব্যবহার করার চেষ্টা করি, আপনারা চাইলেও জৈব সার ব্যবহার করার চেষ্টা করতে পারেন। তো খাবার দেওয়ার পরে কিন্তু আমি যেটা হয়েছে সেটা হচ্ছে কোনো প্রকার পিজিআর কিন্তু আমি দেইনি, তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসে গেছে এবং ফল সেট হতে শুরু করেছে। এগুলা কিন্তু কোনো প্রকার পিজিআর ছাড়াই ফল সেট হতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল এসেছে। তো গাছে যদি আপনি পর্যাপ্ত খাবার দেন, গাছ যদি রোগমুক্ত থাকে তাহলে তো অবশ্যই ফুল ও ফল আসবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা পাতার ফাঁকে প্রচুর পরিমাণে ফুল আসছে, থোকায় থোকায় ফুল আসছে এবং কিছু ফলও অলরেডি সেট হতে শুরু করেছে মাশাআল্লাহ। এখানে এটা সেট হয়ে গেছে, এটাও সেট হয়ে গেছে। তো আজকের বিষয়টা আসলে সবারই জানা উচিত যে, কারণ আনার গাছের ফুল ও ফল কিন্তু ঝরে পড়ে, এটা কিন্তু খুবই বড় ধরনের একটা সমস্যা। এই দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু স্ত্রী ফুল। আনার গাছে দু ধরনের ফুল হয়, একটা পুরুষ ফুল এবং একটি স্ত্রী ফুল। তো আমরা সবাই জানি যে স্ত্রী ফুল যেটা, সেটাই কিন্তু ফল হয় এবং পুরুষ ফুল যেটা, সেটা কিন্তু প্রাকৃতিকভাবেই ঝরে যায়, সেটাই কিন্তু কোনো ফল হয় না। তো আমার অন্য ভিডিওগুলোতে আছে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল কিভাবে চিনবেন সে বিষয়টি নিয়ে আমি কয়েকটি ভিডিও ছেড়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে কোনগুলো পুরুষ ফুল কোনগুলো স্ত্রী ফুল আপনাদের বোঝার খুবই সুবিধা হবে। তো মূল যে বিষয়টা সেটি হচ্ছে, যখন আপনার ফুলগুলো ঝরে পড়বে তখন আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে গাছে কোনো প্রকার খাবারের অভাব আছে কিনা অথবা কোনো ছত্রাকের আক্রমণ হয়েছে কিনা। তো সেগুলো যখন ঠিক থাকবে, খাবার ঠিক থাকবে, ছত্রাকনাশক দেওয়া থাকবে, ছত্রাকমুক্ত থাকবে, তো এসবের পরেও যখন দেখবেন যে আপনার গাছের ফুল এবং ফল ঝরে পড়ছে, তো তখন আপনাকে দেখতে হবে যে এই যে ফল রয়েছে, ফলটি ঝরে পড়েছে, এই ফলটির কিন্তু এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালো দাগ এবং হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, এটিতে কিন্তু হালকা ছিদ্র রয়েছে, স্পট রয়েছে। এই ফুলের গায়ে কিন্তু এই যে স্পট রয়েছে, এই দেখতে পাচ্ছেন এই একটি স্পট, যে পাশে আরও একটি, দুটি স্পট। তো এই স্পটগুলো আসলে মাছি পোকার কারণে। আমরা সবাই জানি লাউ গাছ এবং অন্যান্য গাছেও কিন্তু মাছি পোকার আক্রমণ হয়, সমানভাবে কিন্তু আনার গাছেও কিন্তু প্রচণ্ড মাছি পোকার আক্রমণ হয়। এই আপনি যত প্রকারের কীটনাশকই দেন না কেন মাছি পোকার আক্রমণ কিন্তু ঠেকাইতে পারবে না। এবং মাছি পোকা কিন্তু খুব বেশি একটা ছত্রাক, খুব বেশি একটা আপনার কীটনাশকে মরে না। তো এই মাছি পোকাগুলোকে ধরতেই কিন্তু আমি ফেরামন ফাঁদ স্থাপন করেছি। তো আমার কাছে আপাতত কোনো ছত্রাকের আক্রমণ নেই, খাবারেরও অভাব নেই। তারপরেও এগুলা যখন ঝরে পড়ছে আমি সুন্দরভাবে দেখলাম যে এটির গায়ে কয়েকটি স্পট রয়েছে যেগুলা মাছি পোকার কারণে হয়ে থাকতে পারে। তো এর জন্যই আমি গাছে ফেরামন ফাঁদ স্থাপন করে দিয়েছি। এবং আমি আজ সকালবেলায় দেখেছি যে প্রচুর পরিমাণে মাছি পোকা এই ফেরামন ফাঁদে আটকা পড়েছিল, আমি সেগুলো ফেলে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে তাবিজটা রয়েছে, সেই তাবিজটার উপরে কিন্তু মাছি পোকা আছে। এবং এই যে এখানে কিন্তু অনেক পাখনা এবং হাত পা লেগে আছে, এগুলো আমি পরিষ্কার করে দিয়েছি। প্রায় 200 থেকে 300 মাছি পোকা একদিনেই এর ভিতরে গিয়েছিল। তো আপনারা প্রথমে আপনাদের আনার গাছটিকে দেখবেন যে রোগমুক্ত আছে কিনা এবং পর্যাপ্ত খাবার আছে কিনা।
গাছের পর্যাপ্ত খাবার থাকার পরেও যদি ফল ঝরে যায়, আপনারা অবশ্যই দেখবেন যে মাছি পোকার আক্রমণ কিনা। যদি মাছি পোকার আক্রমণ হয় তাহলে আপনারা অবশ্যই ফেরামন ফাঁদ স্থাপন করবেন, তাহলে দেখবেন আপনার ফুল ও ফলগুলো সেট হচ্ছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।